কচি গাছ বা নরম গাছ বা ছোট চারা গাছ, এগুলাতে জৈব সারের তরল জৈব সার দিলে গাছের শিকড় সহজে খাদ্য হিসাবে নিতে পারে এবং এই খাদ্যটা দ্রুতই গাছ গ্রহণ করতে পারে এবং গাছের শাখা প্রশাখা দ্রুত বৃদ্ধি হয়, ফলমূল ধরে। এই জন্যে তরল জৈব সারের গুরুত্ব অপরিসীম। ছাদে এসে যখন আমি বসি, ফার্স্ট টাইম এই ন্যাকড়াটা খুঁজি আমি, এই ন্যাকড়াটা খুঁজি আমার জামার একটা অংশ দিয়ে আমি এগুলো মুছামুছি করি। এই যেগুলো মুছি, এগুলা এই ঝুড়িটা মুছি, টেবিলটা মুছে, এগুলো সব সাজা রাখছি। বাদামের ঝুড়ির মধ্যে দড়ি আছে, এই দড়িটা রাখি, এটা গোছা রাখতে হয় কাজে কাজে। কচুর লতিগুলা লাগাই দিব। তার আগে আমার এই কলার খোসাগুলা ভিজে গেছে, বিসমিল্লাহ সেকে নিব, কারণ এটা বেশি দিন রাখা যায় না। আমি এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এটা 7 থেকে 8 দিন কলার খোসা ভিজাবেন। তারপরে আর নতুন করে কলার খোসাগুলো আমি কুচি কুচি করে এখানে কেটে দিব। এখন আমি এখানে এক মগ পানি দিয়ে ভিজায় দিব, আর ভিজে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে এর গ্যাসটা যে বের হবে, এই গ্যাসটাই হচ্ছে মারাত্মক। এখন এটা যে ঢেকে রাখার জায়গা কই, এই যে এটা যে আমি ঢেকে রাখলাম, কারণ আমার ছাদে অনেক ছোট ছোট ছোটখাটো জিনিস ছাদেই থাকে, যেটাকে দিয়ে আমি কাজ করতে পারি। এই যে কলার খোসা ভিজিয়ে রাখার পর যে পানিটা তরল জৈব সার, আর যে খোসাটা কি করব, এই খোসাটা 2 টাইমস মানে দুইবার এটাকে ভিজানো হয়েছে, এরপর আর ভেজাবো না, তাও ফেলে দিব না আমি, কারণ এটা গাছের গোড়ায় দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা সাজিনা গাছ আমার, এই সাজিনা গাছে অনেক ফুল এসছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ফুল, এই যে সুন্দর ফুল এসছে, সাজিনা ধরবে হয়তো বা আল্লাহ জানে। তো আমি এগুলো গাছ খুঁড়ে খুঁড়ে এখন এই গাছের গোড়ায় দিব। এখন আমি গাছের গোড়াটা খুঁড়ে নিলাম, এই যে সুন্দর করে খুঁড়ে নিলাম, খুঁড়ে নিয়ে এই যে কলার খোসাগুলা এদিক দিয়ে দিয়ে দিব, পুরা গাছের গোড়া দিয়ে দিয়ে দিব। এই গাছের গোড়া দিয়ে আমি কিছু মূলা শাক দিয়েছিলাম, এই জন্য তো বলি যে আমি আর শাক লাগাবো না, এই শাকগুলো খাওয়ার লোকের অভাব। তো এই গাছের গোড়াটা আমি একটু আগে পরিষ্কার করে দিই, তারপরে মাটিগুলা ঠিক করব। দেখছেন কত এগুলো শাক হয়ে আছে, কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোর মধ্যে আমি আটকাই দিব। শুধু কলার খোসার রস নিলে হবে না, পানি নিলে হবে না, তরল জৈব সারটা আমি নিব, কিন্তু এই খোসাগুলো আমি ফেলে দিব তা তো দিব না। এই জৈব সার বলতে এগুলোই, কারণ এই জৈব সারের মধ্যে অনেক কিছুই আছে যেগুলো আমরা খুব ভালো করে কাজ করতে পারি। আর তরল জৈব সারটা আমি অন্য গাছে দিব। যে কচি গাছ বা নরম গাছ বা ছোট চারা গাছ, এগুলাতে জৈব সারের তরল জৈব সার দিলে গাছের শিকড় সহজে খাদ্য হিসাবে নিতে পারে এবং এই খাদ্যটা দ্রুতই গাছ গ্রহণ করতে পারে এবং গাছের শাখা প্রশাখা দ্রুত বৃদ্ধি হয়, ফলমূল ধরে। এই জন্য তরল জৈব সারের গুরুত্ব অপরিসীম।